অনেকদিন খোঁজাখুঁজি করার পর খলিফাতুল মুসলিমিন ওয়াইস আল কারনীকে খুঁজে পায়। পাওয়ার পরে ওয়াইস আল কারনীর কাছে দোয়া চায়। ওয়াইস আল কারনী আশ্চর্য হয়ে বলে, খলিফাতুল মুসলিমিন আপনি, রাসূল আপনাকে জান্নাতের সুসংবাদ দিতে, আর আপনি আসছেন, আমি রাসূলের সহবতই পাই নাই, নবীর জুদা হওয়ার পরে রাসূলকে দেখতে পাই নাই, আপনি আসছেন আমার কাছে দোয়া নিতে, না না এটা হতে পারে না। ওমর ডাক দিয়ে বলে, ভাই রাসূল সুসংবাদ দিয়ে গেছেন, তোমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করেছেন, তোমার মা খেদমতের কারণে তুমি যা দোয়া করবা তুমি মুখ দিয়ে বের করতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি হবে না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমার যুবক ভাইরা বলে না, আজও তাদের মা জীবিত আছে, বাবা জীবিত আছে, আর বাবার সাথে অসৎ আচরণ করবে না, মার সাথে অসৎ আচরণ করবে না। তোমারও সুযোগ আছে, তুমিও দুনিয়াতে তওবা মুস্তাজাবুদ দাওয়া হওয়ার সুযোগ আছে। এই জন্য পিতা মাতার খেদমত করবা, তাদের কথা মতো চলবা। আর এই পিতা আর মাতা তোমার জন্য কি পরিমাণ ইহসান, কি পরিমাণ ত্যাগ কুরবানি করেছে এই শীতের রজনীতে। আহারে তুমি প্রস্রাব করেছো, মা এই ঠান্ডার ভিতরে রয়েছে, তোমাকে গরম কম্বল দিয়েছে, লেপটা দিয়েছে। আর এই গরমের রজনীতে যখন কারেন্ট চলে গেছে, এখন তো কারেন্টের ব্যবস্থা হয়েছে, সারা রাত্রে মা বসে বসে হাত পাখা দিয়ে বাতাস করেছে। আরে তোমার জ্বর হয়েছে, তোমার মা পরেশান, তোমার পেটে ক্ষুধা লাগবে, তোমার মা পরেশান, এই জন্য তুমি তোমার মার খেদমত করো। আমি আমার মার যাতে খেদমত করতে পারি, প্রত্যেকে যেন পিতা মাতার প্রতি খেদমত করতে পারি, সৎ আচরণ করতে পারি, দুনিয়াতে যাতে কইরা পিতা মাতার নেক দোয়া আমরা নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।